ছোটবেলায় রূপকথার গল্প পড়তে পড়তে আমরা সবাই হারিয়ে যেতাম কল্পনার রাজ্যে। রূপকথার গল্প পড়তে কে না ভালোবাসে? সেই প্রাচীনকাল থেকে সারা পৃথিবীতেই প্রচলিত আছে বহু ফেয়ারি টেলস বা রূপকথা। কিন্তু তার মাঝে কিছু গল্প সমানভাবে জনপ্রিয় পৃথিবীর প্রতিটি প্রান্তে, যে গল্পগুলো শতাব্দীর পর শতাব্দী জয় করে চলেছে মানুষের মন। আজ শুনব সেই রকমই একটি রূপকথার গল্প, নরওয়ের রূপকথা অহংকারী খরগোশ। এক ছিল অহংকারী খরগোশ। দেখতে বেশ নাদুস নুদুস, কচি কচি মূলো খেত, বনবাদারে ঘুরে বেড়াতো আর ধেই ধেই করে নেচে নেচে গান গাইতো। লাফিয়ে লাফিয়ে খুব বেগে ছুটতে পারত সে। তাই তার মনে ছিল ভারী অহংকার। অন্য খরগোশদের সে দলেই ধরত না, যাকে তাকে সে শুধু শুধু খোঁচা দিত। ঘোড়াকে গিয়ে বলতো, কি তোমার ঠ্যাঙে ছিঁড়ি, দাঁড়িয়ে ঘুমোতে হয়। গাধাকে দেখে সে হেসে গড়িয়ে পড়ল। বলে কি, গাধারে গাধা, তুই এখনো হাঁদাই রয়ে গেলি। লম্বা গলা জিরাফকে দেখেও হাসি থামতো না খরগোশের। হাতি তোর গোদা পায়ে লাথি, এই বলে সে হাতি বেচারাকে খেপাতো। গরু, ভেড়া, সজারু, বানর সবাই খরগোশের কথা শুনেছে। কাউকে খরগোশ পাত্তাই দিত না। সুযোগ পেলেই খরগোশ নিজের গুণগান করত। নিজের প্রশংসায় সে পঞ্চমুখ হতো, আর তার চলনে বলনে ফুটে উঠত অহংকার। একদিন বনের মাথায় মেঘ কালো করে বৃষ্টি নামলো। গাছে গাছে ফুটলো বর্ষার ফুল। বনের পাশে শুরু হলো ব্যাঙের গান। খরগোশ থাকতো সেই নদীর ধারে। ব্যাঙের গান শুনে তার মেজাজ গেল বিগড়ে। কারা এমন বিশ্রীভাবে চিৎকার করছে? ওরা কি জানে না যে খরগোশ থাকে আশেপাশে? মূর্খদের যদি একটু বুদ্ধি থাকতো। অহংকারী খরগোশের ভারী রাগ হলো। কেউ তাকে কোনোদিন অসম্মান করেনি, আর আজ সারা রাত কতগুলো পুঁচকে তাকে হেস্ত নেস্ত করে ছাড়ছে। বৃষ্টির রাতে কোথায় আরাম করে ঘুমোবে তা নয়, কানের কাছে যেন টিন পেটানো গান বাজছে। পরদিন ঘুম ভাঙতেই খরগোশ গেল নদীর ধারে। কচি ঘাসের ডগা চিবুতে চিবুতে সে গিয়ে দাঁড়ালো উঁচু একটা ঢিবির ওপর। এদিক ওদিক তাকালো। খানিক দূরেই গানের জলসা বসিয়েছে কয়েকশো ব্যাঙ। কি কোলাহল তাদের, আনন্দে তারা হাবুডুবু খাচ্ছে। রাতে ঘুম হয়নি বলে খরগোশের মেজাজ এমনিতেই তিরিক্ষি, ব্যাঙেদের লাফালাফি দেখে সে আর ঠিক থাকতে পারল না। খরগোশের মনে তখন অহংকার মাথাচাড়া দিয়ে উঠেছে। তার আশেপাশেই ছিল পাথরের টুকরো, তাই তুলে নিয়ে সে ছুঁড়ে মারতে লাগলো ব্যাঙেদের জলসায়। ব্যাঙরা তো প্রথমে হতভম্ব, কি ব্যাপার, অনবরত কে যেন পাথরের টুকরো ছুঁড়ে মারছে। বেশ কয়েকটা ব্যাঙ সঙ্গে সঙ্গেই মারা গেল। ব্যাঙেদের তল্লাটে হুলস্থুল পড়ে গেল। যে যেদিকে পারল ছুটে পালাতে চাইল। ব্যাঙেদের রাজা তখন দিশেহারা, নিজেদের আবাস ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কেন, কি তাদের অপরাধ? অমনি সবার চোখ গিয়ে পড়ল ওই ছোট্ট টিলাটার ওপর। ওখানে দু ঠ্যাঙে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে এক নাদুস নুদুস খরগোশ। এখনো তার বাঁ হাতে ধরা রয়েছে একটা লম্বা মূলো। ব্যাঙদের ভিড়মি খাওয়ার অবস্থা। এরকম দেখতে শুনতে সুন্দর এক খরগোশ কেন অযথা তাদের ঢিল মারছে? ব্যাঙের রাজা নিজেদের মধ্যে কথা বলে নিল, খুব তাড়াতাড়ি এর একটা বিহিত করতে হবে। ইতিমধ্যে প্রায় 100 ব্যাঙ মরে গিয়েছে। ব্যাঙের রাজা বলল, আমিই যাব খরগোশের কাছে, গিয়ে জানবো কি কারণ, কি বৃত্তান্ত, কেন উনি নির্মমভাবে আমাদের মারছেন। মাথা নামিয়ে আস্তে আস্তে একদম টিলার কাছে এসে দাঁড়ালো ব্যাঙের রাজা। খরগোশ আবার যেই এক টুকরো পাথর তুলে মারতে গেছে, অমনি করজোরে মিনতি করল ব্যাঙের রাজা, বন্ধ করুন আপনার নিষ্ঠুর পাথর ছোড়া, কেন মারছেন আমাদের? হো হো করে হেসে উঠল খরগোশ। এই পুচকে ব্যাঙ নিশ্চয়ই কিছুই জানে না তার সম্বন্ধে। খরগোশ কচি মূলোর ডগা চিবোতে চিবোতে বলল, ওহে পচা ডোবার ব্যাঙ, আমি কে জানিস? অবাক হলো ব্যাঙের রাজা, কি বোকার মতো কথা বলছে খরগোশ। বনের রাজা সিংহকেই এখন কেউ চিনতে চায় না, এই খরগোশকে চিনে তার কি লাভ? ব্যাঙের রাজা বলল, না চিনলেও এখন চিনতে পেরেছি। খরগোশ ছাই রঙার লেজটা পিছনে এক পাক ঘুরিয়ে নিল, বলল, আমি হচ্ছি এই বনের সবচেয়ে সুন্দর প্রাণী। আমার নাক, চোখ, মুখ, গায়ের রং সবই সত্যি চমৎকার। আমি যত সুন্দর করে ছুটতে পারি তা অন্য কেউ পারে না। এসব ভাবলে অহংকারে আমার বুক ফুলে ওঠে। সেই আমি কিনা গত রাতে ঘুমোতে পারিনি। ঝিরঝির করে কাল বৃষ্টি পড়ছিল, ইচ্ছে মতো ঘুমাবো এই ছিল ইচ্ছে, কিন্তু সারা রাত তোমাদের ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, এর জন্যে আমার ঘুম আসেনি। ব্যাঙের রাজা সব বুঝল, কিন্তু এর একটা সুরাহা করা দরকার। খরগোশের কথায় বোঝা গেল সে খুব অহংকারী। ব্যাঙেদের এই তল্লাট থেকে ভাগিয়ে সে নিশ্চিন্ত হতে চায়।
ব্যাঙেদের রাজা হাত জোড় করে বলল, খরগোশ ভাই, আমি একটুক্ষণের জন্য অন্যদের সাথে কথা বলে আসি, তারপরে এই ব্যাপারটার একটা মীমাংসা করব। খরগোশ খুশি হলো না বেজার হলো বোঝা গেল না। ব্যাঙের রাজা ফিরে এসে সবাইকে জানালো সবকিছু। সব্বার তো মাথায় হাত। শেষে ব্যাঙ বলল, যা হোক একটা কিছু বলে আসি খরগোশকে, পরে আবার এসে নয় কথা বলা যাবে। তবে আমরা কিছুতেই এই তল্লাট ছাড়বো না, বর্ষা শুরুর গানও আমরা বন্ধ করতে পারবো না। সবাই হাত তুলে বলল, তাই তাই, আমরা এই অন্যায় সইব না। ব্যাঙের রাজা ফের গেল অহংকারী খরগোশের কাছে। মিনতি করেই খরগোশকে বলল, এ নদীর তীর ছেড়ে তো আমাদের অন্য কোথায় যাওয়া সম্ভব নয়, আর আমাদের মুখের ভাষা আমরা বন্ধ রাখতে পারবো না। এখন কি করব বলুন? লাল হয়ে গেল খরগোশের মুখ। এত বড় সাহস পুচকে ব্যাঙগুলোর! চেঁচিয়ে উঠল সে, তোমাদের সবাইকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবো আমি। ব্যাঙের রাজার বুক কেঁপে উঠল। তবু সে নরম সুরে জীবন মরণ বাজি ধরল, আচ্ছা খরগোশ ভাই, আমরা তো আর এমনি এমনি নদী ছেড়ে চলে যেতে পারি না। আপনি নাকি খুব সুন্দর করে ছুটতে পারেন, তাহলে আপনার সঙ্গে আমার বাজি হোক। আগামীকাল আমরা দুজন দৌড় শুরু করব। নদীর বাঁকে যে বটগাছটা আছে সেখানেই দৌড় শেষ হবে। যে আগে পৌঁছতে পারবে সেই জিতবে। খরগোশ জানতে চাইল, যে বাজি জিতবে তার কি হবে? ব্যাঙের রাজা জানালো, আমি হেরে গেলে আমরা সবাই এই তল্লাট ছেড়ে চলে যাব, আর আপনি হেরে গেলে আপনার মাথায় চড়ে পালা করে আমরা সারা বন ঘুরব। আপনি রাজি আছেন? খরগোশ মুচকি হেসে রাজি হলো। ব্যাঙের রাজা বড় মুখে বলে এলো দৌড়ের কথা। খরগোশ দৌড়বে নদীর পাড় দিয়ে, আর ব্যাঙ লাফাবে নদীর তীর ঘেঁষা জলের মধ্য দিয়ে। খরগোশ চোখ কান বন্ধ করে জিতে যাবে। শেষে ব্যাঙের রাজাই এক বুদ্ধি বের করলো। বুদ্ধির প্যাঁচে ফেলেই ঘায়েল করতে হবে খরগোশকে। খরগোশ ব্যাঙদের চিনতে পারবে না আলাদা করে, তাই ব্যাঙদের নদীর ধারে 20 হাত দূরে দূরে লুকিয়ে বসে থাকতে হবে। আর ব্যাঙের রাজা গিয়ে একদম সেই বট গাছের গোড়ায় বসে ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং গান গাইবে। খরগোশ নদীর পাড় দিয়ে দৌড়বে। সে কিছু বললেই কাছাকাছি ব্যাঙটি জবাব দিয়ে দেবে। এইভাবে কেল্লা ফতে করতে হবে। যেমন বুদ্ধি তেমন কাজ। সারা রাত ব্যাঙরা নদীর তীর ঘেঁষে লুকিয়ে রইল, আর ব্যাঙের রাজা চলে গেল বটগাছটার গোড়ায়। ওখানেই দৌড়ের বাজি শেষ হবে।
ব্যাঙের রাজার ছোট ভাই দাঁড়িয়ে রইল দৌড় শুরু করার জন্য। এমন সময় হেলে দুলে এলো অহংকারী খরগোশ। পায়ের ওপর পা উঠিয়ে বলল, কি হে ব্যাঙাচি, বাজির কথা মনে আছে তো? ব্যাঙ রাজার ছোট ভাই মাথা ঝাঁকালো। হ্যাঁ, তার মনে আছে। খরগোশ কোনো ব্যাঙকে আলাদা করে চিনতে পারবে না, এটাই বাড়তি সুবিধে। কথা আর বাড়ালো না। শুরু হলো দৌড় প্রতিযোগিতা। খরগোশ ছোটে পাগলের মতো, বাতাস কেটে সে যেন উড়ে চলেছে। মাঝে মধ্যে খরগোশ চিৎকার করে ওঠে, ওহে ব্যাঙ রাজা, পেছন পেছন আছো তো, নাকি বেমালুম হারিয়ে গেছো? তখন লুকিয়ে থাকা কোনো একটা ব্যাঙ তড়াক করে দু কদম লাফিয়ে বলে, হারিয়ে যাব কেন, তোমার সামনেই তো আছি। আরো জোরে ছুটতে হবে খরগোশ তোমাকে। খরগোশ আরো জোরে প্রাণপণ ছোটে, কিন্তু ছুটলে কি হবে, বট গাছের সামনে এসে চক্ষু চড়ক গাছ, গান গাইছে আর ধেই ধেই করে নাচছে সেই ব্যাঙের রাজা। কিভাবে সে খরগোশের আগে পৌঁছালো? অহংকারী খরগোশের সব তালগোল পাকিয়ে গেল। এখন বাজি জিতেছে ব্যাঙের রাজা। খরগোশের মাথায় চড়ে ব্যাঙরা এখন বনে বনে ঘুরে বেড়াবে। লজ্জায় মাথা কাটা গেল খরগোশের, সব অহংকার তার ধুয়ে মুছে গেছে। মাথা নামিয়ে রইল খরগোশ, একটি কথাও সে বলল না। খরগোশের মাথায় চড়ে দুই দিন দুই রাত বনের এ মাথা ও মাথা ঘুরে বেড়ালো ব্যাঙরা। পরদিন আবার তোড়জোড়ে বৃষ্টি নামলো, ফুলে ফেঁপে উঠল নদীর জল, আর ব্যাঙরা মনের সুখে বর্ষার গান ধরল।